আজ আমি আপনাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের। আশা করি ভালো লাগবে। রবিবার অর্থাৎ গত 22/9/2024 তারিখে আমাদের একটা ফ্যামিলি আউটিং ছিল। লাঞ্চও যথারীতি আমরা বাইরেই করেছিলাম। কোথায় খেয়েছিলাম চলুন দেখাই। দেখুন তো চিনতে পারছেন কি না, আশা করি সবাই চিনতে পারবেন, এটা চেনা জায়গা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ভূতের রাজা দিল বর, হাতিবাগানে। সোদপুরে এদের যে আউটলেট আছে তাতে আমরা গিয়ে খেয়েছি। সেখানকার পরিবেশও খুব সুন্দর। সেটা অবশ্য ভূতের রাজা দিল বরের একটাই পার্ট ছিল, তাই একটু গা ছমছমে ব্যাপার ছিল। আর এখানকার পরিবেশও কিন্তু খুব সুন্দর, একদম অন্যরকম আমাদের একটা অনুভূতি হয়েছিল। আর এদের আপ্যায়ন নিয়ে তো কোনো কথাই হবে না। এবার আসি এদের ফুড কোয়ালিটি আর কোয়ান্টিটি নিয়ে। বরাবরই এদের ফুড কোয়ালিটি ভালো হয়, কোয়ান্টিটি যথেষ্ট পরিমাণে হয়। যেহেতু আমরা আগে একবার খেয়েছি তাই আমাদের সেই এক্সপিরিয়েন্স আছে।
নমস্কার। হাতে হাতে দাও তালি, তবে আসবে শুন্ডি রাজার থালি। একে অপরের হাতে একটু তালি।
আর আমাদের একটা ধারণা ছিল যে কোন কোন খাবার বেশ ভালো সুস্বাদু, তাই সেরকমভাবেই আমরা অর্ডারটাও করেছিলাম। রাইস, পোলাও, ফিশ ফ্রাই, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, চিংড়ি ভাপা, কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা, চিকেন আর মাটন। প্রত্যেকটা খাবারই ছিল অসাধারণ। কোনো রকমভাবে বাড়তি কথা আমি বলছি না, ঠিক যতটা খেয়ে মন ভরেছিল ঠিক ততটাই মন নিয়ে কথাটা বলছি। আর হ্যাঁ, আপনারা যদি ধরুন কোনো আউটলেটে গেছেন, মানে এই ভূতের রাজা দিল বরের যে কোনো আউটলেটে গেছেন, আপনারা এই কচু পাতা দিয়ে চিংড়ি ভাপাটা একবার ট্রাই করবেন, অসাধারণ। আর শেষ পাতে আমরা নিয়েছিলাম পায়েস আর রাবড়ি। পায়েস তো ছিল না, একটা ক্ষীর ছিল যেন। আমরা খেয়েছিলাম শুন্ডি রাজার দরবারে। দরবারে যখন আমরা ঢুকলাম অবাক হয়ে গেছিলাম, সামনে কাকে দেখছি, যেন মনে হচ্ছে সন্তোষ দত্ত বসে আছেন। অনেক ছবি তুললাম। আর একটা মজার ব্যাপার, আমার দিদির ছেলে গিয়ে তো হ্যান্ডশেকই করে দিল তার সাথে। সেই ক্লিপও আপনাদের সাথে শেয়ার করব। সব মিলিয়ে খুব ভালো লেগেছে আমাদের। সাদা ঝকঝকে শান্ত মনোরম পরিবেশ। খাবার শেষে ওখানকারই স্টাফ নিজে আমাদের হীরক রাজার দরবার আর ভূতের রাজার দরবারটা ঘুরে দেখালেন। হীরক রাজার দরবারও খুব সুন্দর পরিবেশ, চোখ ধাঁধানো সৌন্দর্য। আর আশ্চর্য হয়ে গেলাম, হীরক রাজার দরবারে ঢুকে মনে হলো সত্যি আমাদের উল্টো দিকে বসে আছেন উৎপল দত্ত। ভাবুন একবার কেমন লাগে সেটা। হীরক রাজার দরবারের সাথে সামঞ্জস্য রেখেই এখানকার ডেকোরেশন করা হয়েছে।
এবার আসি ভূতের রাজার দরবারে। ভূতের রাজার দরবারের ডেকোরেশন কীরকম হয় আমাদের একটা আইডিয়া ছিল, কিন্তু এখানকার দেখলাম পরিবেশটা আরেকটু অন্যরকম। ঢুকেই মনে হলো যেন ভূতের রাজ্যে চলে এসেছি। আলো আঁধারির এক খেলা, গা ছমছমে এক পরিবেশ। তিনটে দরবারই আমাদের মন ছুঁয়ে গেছে। আরেকটা ইনফরমেশান আপনাদের দিয়ে রাখা দরকার মনে হলো, তাই বলছি। এখানকার এই তিনটে দরবারের উপরেই রয়েছে ব্যাঙ্কোয়েট। 100 জনের ক্যাপাসিটি রয়েছে এখানে। আর একটা সবথেকে ভালো ব্যাপার হচ্ছে, ধরুন আপনারা কেউ ব্যাঙ্কোয়েট বুকিং করেছেন, একটা তো বুকিংয়ের চার্জ লাগে, কিন্তু এখানে শুধুমাত্র ফুড চার্জ দিলেই হয়ে যাবে। ভালো ব্যাপার না? আমরা যখন খেতে গেছিলাম তখন ছিল দিনের বেলা, তাই দিনের বেলার সৌন্দর্য তো আপনাদের দেখিয়েইছি। এবার দেখুন রাতের সৌন্দর্য। চারিদিকে আলো জ্বলার পর সৌন্দর্য আরও বেড়ে গেছে। বেশ অনেক দিন পর আমরা সবাই কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও আপনারা জানাতে ভুলবেন না। তাহলে আজকের জন্য টাটা।